হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ মনে হয়, হ্যাঁ মনে হয় উঠে বস, এই মোনার সঙ্গে গল্প করেন।
হ্যালো, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমরা বসে আছি চা পানি খেয়ে, চা পানি খেয়ে বসে আছি, চা পানি খেয়ে বসে আছি।
যা এই দিকে ফট করে মোবাইলে চলে যাবে, তুই কি কর, ঠিক হবে। এই দিকে ফট করে গেঞ্জিটা দিতে চন্দ্রিমা
ও আপাচে তো আপাচে কুট কুট কুট। হ্যাঁ, আপনারা কি আমাকে ভুলে গিয়েছেন? আশা করছি
বলেন নাই।
ভুলেন নাই, ভুলেন নাই, ভুলেন নাই, ভুলেন নাই,
ও আজ ওখানে, আমি আছি এখানে।
ভুলেন নাই।
হুম হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা মোনাকে দেখছেন? মোনাকে, মোনা জিজ্ঞাসা।
এই যে ও
এই যে মোনা চলে আসছে। মোনাকে দেখেন, মোনাকে, মোনাকে দেখেন। মোনা আসো, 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 আসো।
এরকম কেন করতেছেন মা?
বাবা গেঞ্জি এখন টানা নাই, বাবা বাবা এখন গেঞ্জি টানা নাই।
হুম আসো মোনা, আসো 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 আসো।
চালাচ্ছি।
এটা গান গা।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বা মনে হয় যদি হাত বাড়াই, জ্বলছে যাব সানি, মানছে না মন খানি, বাবা না জানাও মিছি মিছি কেন তোমার কাছে শুধু চাই আমি কেন বারবার দেবে পড়ে চাই, এই জন্মে পাই বা না পাই পরে জন্মে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পরে জন্মে চাই। তুমি কথা বলো,
দেখছেন মোনা কি মোনা কি সুন্দর,
আমি কথা বলবো, তুমি কথা বলো।
কি সুন্দর গান গাইতেছে।
আজকে রাতে
হুম
পয়সা লাগবে না আবার।
Hello,
Rain, rain, go away. Rain, rain, go away. Come again another day.
Little Johnny what to play, rain, rain, go away. We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. মা কই যাও?
দেখছেন মনা কি সুন্দর কবিতা পড়লো।
মা কই যাও?
Early to bed না,
মনা আসো,
হ্যাঁ,
না আর্লি টু বেড।
আমি তো বেডে না তোলা ইউজ দিয়ে তুমি দিয়ে দে।
কাছে আসো,
হ্যাঁ, ওটা কি বললাম, ভালোভাবে আস্তে আস্তে বল।
সুন্দর করে বলো। আসো মনো, চলে আসো, আসো।
আসি আসি। বন্ধুরা বন্ধুরা আমি তো আসছি।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। অনেকদিন পর আমার লাইভে আসলাম। মনা আপনাদের সুন্দর সুন্দর কবিতা পড়ে শোনাচ্ছে। আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন।
মনা চা খাবি না?
হ্যালো মনা, আসো, কোথায় আছো তুমি? হ্যালো বন্ধুরা, আপনারা কি কোথায় আছেন?
মনা।
হ্যালো, এই যে মনা চলে আসছে। এই দেখেন মনা চলে গেছে। এই দেখেন মনা চা খাইতেছে। এই যে মনা কি খাইতেছে দেখেন।
হ্যালো হ্যালো বন্ধুরা, কে আছেন, কোথায় আছেন, কেমন আছেন?
আল্লাহ বেশি দিছি সব।
হ্যালো, এই যে আমার মনা বেবি চলে আসছে। হ্যাঁ, একটু ড্যান্স করো। এই সুন্দর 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 সুন্দর। এই দেখেন ওনার ড্যান্স, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মোনার ড্যান্স, এই দেখেন মোনার ড্যান্স, এই দেখেন মোনা ড্যান্স করতেছে, এই যে মোনা ড্যান্স করতেছে, দেখেন মোনার ড্যান্স দেখেন। ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
নেল পালিশের গন্ধ।
মনে হয়রান হয়ে গেছে, ড্যান্স করে করতে শুয়ে পড়লো।
লবঙ্গ খাও, ভালো লবঙ্গ।
এই যে মনা লবঙ্গ খাইতেছে দেখেন।
মা, নেল পালিশের গন্ধ।
মুরগি খাচ্ছে তোমার, তাই ভিডিও করবো লাইফে।
খাইতে ইচ্ছে করতেছে গরম গরম।
এখন বাবা আমার মুরগি কাটতে যাবে।
এই দেখেন মনে একটা একটা কবিতা বলো মনে,
একটা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত তাকে কবু কথা কই না কেন বউ।
তাকাও একটু।
কয়টা বাজে? কয়টা বাজে?
বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন,
না, অসুস্থ।
অসুস্থ থাকেন,
অসুস্থ থাকবেন না,
অসুস্থ থাকবেন না,
ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye,
Bye bye.
good bye.